নতুন এক বাংলাদেশ গড়ার স্বপ্নে বুঁদ তরুণ প্রজন্ম। সে স্বপ্ন পূরণে July পুনর্জাগরণে বিভিন্ন কর্মসূচি চলছে দেশব্যাপী। তারই অংশ হিসেবে এবার শুরু হলো প্রতীকী marathon. July গণ অভ্যুত্থান স্মরণে দেশব্যাপী অনুষ্ঠিত হল প্রতীকী marathon প্রতিযোগিতা। সকাল সাতটায় চিনমৈত্রী সম্মেলনে এই প্রতিযোগিতার উদ্বোধন করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। রাজধানীর চিনমৈত্রী সম্মেলন কেন্দ্র থেকে শুরু হয়ে মানিক মিয়া এভিনিউ, বিজয় সরণি হয়ে আবারও একই স্থানে এসে শেষ হয় marathon, যেখানে সাধারণ মানুষের পাশাপাশি অংশ নেন জুলাইয়ে আহত যোদ্ধারাও। নতুন বাংলাদেশ গড়তে এ ধরনের আয়োজনের মাধ্যমে সবাইকে এক হয়ে কাজ করার আহ্বান জানান যুব ও ক্রীড়া উপদেষ্টা।
আজকে যখন আমি দৌড়াচ্ছিলাম, আমি পুরোটা কমপ্লিট করেছি, যদিও প্র্যাকটিস নেই, তারপরেও যখন দৌড়াচ্ছিলাম তখন আমার সাথে কয়েকজন আহত আমাকে সঙ্গ দিয়েছেন। এর মধ্যে একজন ছিলেন, এখানে হয়তো আছেন, যার পেটে গুলি গুলিবিদ্ধ, এখনও গুলিটা আছে, উনি সেটা নিয়ে আমার সাথে দৌড়েছেন এবং কমপ্লিট করেছেন। তো যখন তিন কিলোমিটার পরে মনে হচ্ছিল আর পারবো না, কিন্তু ওনাদেরকে দেখে মনে হয়েছে আমি তো সুস্থ, আমার জন্য তো আর কোনো ইয়ে অসুবিধা হওয়া উচিত না। July গণঅভ্যুত্থানের শহীদ আহতদের স্বপ্নের বাংলাদেশ গড়ার লড়াইটাও একটা ম্যারাথনের মতো। যত কষ্টই হোক এটা আমাদেরকে শেষ করতে হবে, যত সময় লাগুক আমাদেরকে বাস্তবায়ন করতে হবে।
শারীরিক প্রতিবন্ধকতা ছাপিয়ে ম্যারাথনে অংশ নিয়ে জুলাইয়ের স্পিরিট সবার মধ্যে ছড়িয়ে দেয়াই অংশগ্রহণের মূল লক্ষ্য ছিল বলে জানান July যোদ্ধারা।
আজকে এই প্রতীকী ম্যারাথনে অংশগ্রহণ করে আমার অনেক ভালো লাগতেছে। এই ম্যারাথনটা ছিল July যোদ্ধাদের স্মরণে, মানে ওনাদেরকে যাতে আমরা মনে রাখি।
এই ধরনের ইভেন্টকে ডেফিনেটলি আমরা ইয়াং জেনারেশন যারা আছে ওদেরকে মোটিভেট করছে মাদক থেকে দূরে থাকার জন্য, সুস্থ থাকার জন্য।
এদিকে শুধু রাজধানীতে নয়, রাজশাহী, জামালপুর, টাঙ্গাইল, ঝিনাইদহ, মেহেরপুর, বগুড়া সহ দেশের বিভিন্ন জেলায় অনুষ্ঠিত হয় এই প্রতীকী marathon.
শহীদ জিহাদ, সাগর মাঝি, এরা কিন্তু এই দেশের জন্য জীবন দিয়েছে। তো সেটি মানুষকে মনে করিয়ে দেওয়া, আমরা যেন তাদেরকে কোনোদিন না ভুলি।
প্রায় সাতশো থেকে আটশো জন মানুষ এই ম্যারাথনে আমরা অংশগ্রহণ করেছি। এর মধ্যে আমাদের দুই হাজার চব্বিশ সালের যে July আগস্ট আন্দোলনের যোদ্ধা আছে, আহত পরিবার আছে।
ম্যারাথনে আমরা July যোদ্ধা, শহীদের পিতা, আহত আর অনেকেই অংশগ্রহণ করেছে এবং বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরের জনগণ অংশগ্রহণ করেছে।
আগের বছর আমরা যে ত্যাগটা করছি সেটার জন্য আজকে আমরা আসছি, এটা খুব ভালো লাগতেছে।
সুন্দর আয়োজন করার জন্য আমি জেলা প্রশাসককে অনেক ধন্যবাদ জানাতে চাই।
গণ অভ্যুত্থানের চেতনা উজ্জীবিত রাখতেই প্রতি বছর এমন প্রতিযোগিতা আয়োজনের দাবি সংশ্লিষ্টদের। তাজিন খন্দকার, সময় সংবাদ।